আচ্ছা, আমরা আজকে এই ড্রেসগুলোতে, এগুলো হচ্ছে আমাদের কর্সেট। কর্সেট হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে আমরা কর্সেটগুলো দিচ্ছি, যেটাতে হচ্ছে আপনারা খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক পাবেন, ঠিক আছে? এটা কিন্তু টু পিস, ঠিক আছে? টু পিস আমাদের কর্সেট। এটার হচ্ছে প্যান্টটা আমি জাস্ট দেখাই, প্রথমটার জাস্ট প্যান্ট দেখাচ্ছি, পরবর্তীতে just colour different but pant একদম সেম থাকবে, ঠিক আছে? এই যে আপনার প্যান্টটা, এই যে এই থাকবে আপনাদের প্যান্ট, ঠিক আছে? এই প্যান্টটা আর হচ্ছে আপনাদের ড্রেস থাকবে এইটা, ঠিক আছে? এখন কালার আমি দেখাই। এগুলো অনেক সুন্দর, এগুলো পরলে অনেক সুন্দর লাগে। ধরো এটা, এগুলো পরলে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের একটা কালার, ঠিক আছে? তারপর যাব আমরা সেকেন্ড কালার, যেটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার। এই যে কি সুন্দর, এটা বেবি পিঙ্ক কালার। এগুলো প্রত্যেকটা আপনারা Fency Iconic থেকে পাবেন, ঠিক আছে? এই যে এটা বেবি পিঙ্ক কালার, এটাও কর্সেট, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। আমাদের প্রাইসও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পড়বে, ঠিক আছে? জর্জেটের মধ্যে এইটা কিন্তু আমাদের বেবি পিঙ্ক, যেরকম লাইভে দেখছেন হুবহু সেম। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার্সরা আছেন যারা, তারা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা নেবেন। ব্ল্যাকটাও সুন্দর, ঠিক আছে? এই যে অনেক সুন্দর, এই ড্রেসগুলো অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কর্সেট, ঠিক আছে? এরপর হচ্ছে থার্ড কালারটা হচ্ছে আমাদের, ফোর্থ কালার হচ্ছে রেড কালার। এই যে রেডটা অনেক ডিমান্ড আমাদের এখানে, হচ্ছে এটা রেড কালারটা অনেক ডিমান্ড না? হ্যাঁ রে, রেড কালারটা আমাদের অন, হ্যাঁ সিঁদুর সিঁদুর একটা রেড কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এরপর দেখায় আমাদের লাস্ট কালার পেস্ট, ঠিক আছে? এই যে এটা, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। যারা যারা নিতে চাচ্ছেন এগুলো 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এরকম কারচুপি কাজ করা থাকবে। Thank you.